আসসালামু আলাইকুম সবাইকে, আওয়ার ভিলেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর বিকেলবেলা আমরা ঘুরতে বের হলাম। জমির মধ্যে, জমির পানি শুকিয়ে গেছে। জানলা থেকে দূর থেকে দেখা যায় যে কচুরি পানাগুলো কি সুন্দর কচুরি পানার ফুল ফুটে আছে। এখন আমরা সেগুলো দেখতে যাচ্ছি, সে ফাঁকে গুঁড়াও হয়ে যাবে। এখানে সাপ আছে তো। সবাই মিলে একসাথে যাচ্ছি কচুরি পানা দেখতে। কচুরি পানাগুলো একদম দূর থেকে দেখা যায়, অনেক আকর্ষণীয়। গ্রামের সকাল আর বিকাল এই দুইটা পরিবেশ অনেক সুন্দর। বেশিরভাগ শীতকালে, শীত যখন আসবে এই সময়টাতে সকাল আর বিকালে গ্রামের এইসব আঁকাবাঁকা রাস্তায় হাঁটার মজাই কিন্তু আলাদা। যারা হেঁটেছেন বা যারা এসেছেন তারা অবশ্যই জানেন গ্রামের প্রকৃতি কতটা সুন্দর হয়। দূর থেকে কচুরিপানা দেখা যাচ্ছে, অনেক অনেক কচুরিপানার ফুল হয়েছে। কয়েকদিন আগে আরো অনেক ছিল। দেখি সামনে গিয়ে কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন শুকনো জায়গাতে পানি নেই, কিছু নেই, অনেক কচুরিপানা হয়ে আছে। আর কচুরিপানার ফুল বাচ্চারা অনেকগুলো ছিঁড়ে নিয়ে গেছে, এখন খুবই কম। কচুরিপানার ফুল দেখতে কতটা সুন্দর, সাথে কলমি ফুলও আছে।
একই ফুল। কি সুন্দর।
দেখেন কচুরিপানার ফুল। এই কচুরিপানার ফুল দিয়ে কিন্তু বড়া বানিয়ে খাওয়া যায়। হ্যাঁ, বড়া বানিয়ে কচুরিপানার ফুল দিয়ে খাওয়া যায়। অনেকে খেয়েছেন, আমি মোবাইলের মধ্যে দেখেছি অনেকগুলো রেসিপি কচুরিপানার বড়ার ফুল। আর তাছাড়াও এই কচুরিপানাগুলোর তাসিন হাতেলো হাতেলো কচুরিপানাগুলোর এই শ্বাসটা নাকি খাওয়া যায়। এই শ্বাসটা নাকি মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। কখনো খাইনি, আমরা জানি না। আর ফুলের বড়াও কখনো আমাদের বানানো হয়নি।
এই কচুরিপানাগুলো গরু ছাগলও খায়। যখন বর্ষাকালে যখন ঘাস টাস থাকে না, তখন আমরা মানুষকে দেখি যে গরুর জন্য এগুলা কেটে কেটে নিয়ে যাচ্ছে।
কি সুন্দর।
আর তাছাড়াও এই কচুরিপানার গাছগুলো যখন আপনি কোনো শাকসবজি করবেন, যেমন লাউ গাছ, কুমড়ো গাছ, এগুলোর আশেপাশে দিলে একটা জৈব সার তৈরি হয়। যত দূর চোখ যাচ্ছে কচুরিপানা আর কচুরিপানার ফুল। সামনে হেঁটে দেখি আরো কচুরিপানা আছে কিনা, কত দূর পর্যন্ত কচুরিপানার ফুল হয়েছে সেটা দেখি।
এখন কি ফুল?
এগুলো হচ্ছে কলমির ফুল।
সুন্দর নাই।
বিকেলবেলা কিন্তু এই পরিবেশে হাঁটতে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, কি কেনা নেই
চল ওই পাশের কচুরিপানার ফুল এগুলো চাই আই.
কচুরি পানার।
এইবার জমিতে ধান করা হয়নি, এ কারণে কচুরিপানার ফুলও অনেক হয়েছে, সাথে কলমি শাক আর আশেপাশে অনেক জংলা হয়েছে। নীল আকাশ, বিকালবেলায় হালকা রোদ, সাথে কচুরিপানার ফুল, পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এই যে দেখেন কচুরিপানা কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। গরু ছাগলকে খাওয়ানো যায়। তারপরে কচুরিপানার যে শ্বাসটা দেখিয়েছিলাম সেটাও রান্না করে খাওয়া যায়। আর যে ফুলের বড়াও খাওয়া যায়। ফুল দেখাই না, এই ফুলের বড়া খাওয়া যায়, বুঝছস? পেঁয়াজ যেরকম বানানা ওইরকম।
ও মা, এত সব আসেনি।
চারপাশে জমিতে অসংখ্য কচুরিপানার ফুল। আমি দূরে গিয়ে আপনাদেরকে ঠিক দেখাতে পারছি না, কারণ ওইদিকে অনেক পানি, পানির কারণে যেতে পারছি না।
ওই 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 পানি পানি।
আর অনেক ফুল ফুটেছিল, তখন আসা সম্ভব হয়নি, তখন এই জায়গাটাতে অনেক পানি ছিল। দিনের বেলায় চাঁদ দেখেছেন কখনো? আপনাদেরকে দিনের বেলায় চাঁদ দেখাই জুম করে। আকাশে দেখতে পাচ্ছেন দিনের বেলায় চাঁদ উঠেছে। এরকমটা আগে কখনো দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিনের বেলা নীল আকাশের চাঁদ দূর থেকে দেখা যাচ্ছে, অনেক আকর্ষণীয়। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ফেসবুকে যারা নতুন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজটাকে একটা ফলো করে দিবেন অবশ্যই। সবাই ঘুরতে আসলো, অনেক মজা করতেছে।
আসলে অনেক সুন্দর লাগে কেন?
It's okay.
হ্যাঁ, কচুরিপানার ফুলের একটা কমন জিনিস আমি চোখে লক্ষ্য করেছি। কচুরিপানার ফুলের যেই পাপড়িগুলো আছে কিছুটা জাফরানের ফুলের মতো।
দাঁড়া ছবি তুলে দিবি।
জাফরানের কালারটা এরকম ল্যাভেন্ডার কালারের।
এবার আমি মিক্স করি।
অসম্ভব সুন্দর একটা ফুল। আমি মনে হয় কাছ থেকেই প্রথমবার এই ফুলগুলো দেখেছি, একদম কাছ থেকে। কি সুন্দর জীবন্ত ফুলের তোড়া।
কি সুন্দর কেন?
তাসিনার ফারজানা,
এখন ফুল হয়ে গেছে।
তাসিনা ফারজানা অনেক এনজয় করতেছে।
এরকম কি সুন্দর লাগে।
বিকেলবেলা আমরা কচুরিপানা দেখতে এসেছি। কচুরিপানা পরিদর্শন করা শেষ, আস্তে আস্তে আরো বিকাল হয়ে যাচ্ছে। এখন বাড়ির দিকে রওনা দিব। বাড়ি আমাদের খুব একটা দূরে না, ওই যে দেখা যাচ্ছে। চল ফারজানা, ফারজানা
ইয়ে তোমার হিসে তো নাই তুলি আর সুন্দর
কন মুই যে বাইরে রাস্তা তুই বার করবি, কোন দিকে যাবি তুই? আর আগে যাওয়ারি। এই খালি জমিগুলোর মধ্যে কয়েকদিন পরে শীতের শাকসবজি শুরু করা হবে। হয়তো অনেকে ভাববেন যে এত দেরিতে কিসের শীতের শাকসবজি, কিন্তু দেরিতে শীতের শাকসবজির কয়েকটা ফলন আছে, যেমন কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো টমেটো গাছ, টমেটোর বীজ তো আমার চারা আমাদের এখানে এখনো বেরই হয় নাই, আস্তে আস্তে বের হবে। দূরে যে ক্ষেতটাতে আপনারা ধান গাছ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই ধান গাছগুলো অনেক দেরিতে লাগানো হয়েছে। এবার বন্যার পানিতে এবছর শীতের সিজনে যে ধানটা আসে সেটা করা হয়নি। অনেক কাদা, কাদার মধ্যে পাটা একদম ডেবে যাচ্ছে। ধান গাছগুলো অনেক দেরিতে লাগানো হয়েছে, এখন পানি শুকিয়ে গেছে। দেখে মনে হচ্ছে যে ধান আসা পর্যন্ত এই গাছগুলো থাকবে না, কারণ এখানে পানি নেই। এই পাশটা অনেক রোদ আর এই পাশটায় অন্ধকার হয়ে এসেছে। ধান গাছগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। দেখেন ধান খেতে একদম পানি নেই। এই সময় ধান কাটার কথা, আর এই সময় ধান এখনো ছোট ছোট। এগুলো গরু ছাগলকে খাওয়ানো ছাড়া আর কোনো উপায় নেই। সম্ভবত গরুকে খাওয়ানোর জন্য লাগিয়েছে। অনেক বড়, অনেক বড়ভাবে ধান গাছ লাগানো হয়েছে এখানে।
কথা বলতে বলতে আমরা বাড়ির দিকে চলে এসেছি। আস্তে আস্তে বিকাল হয়ে যাচ্ছে আরও। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আশা করি সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদের পাশে থাকবেন।